আপনারা ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে এরকম ভিডিও দেখে থাকবেন, যা খুব ভাইরাল ও ট্রেন্ডিংয়ে চলতাছে। আপনারা কি জানেন শুধুমাত্র প্রম্পটস লিখেই এরকম ভিডিও তৈরি করা যায়? তাহলে চলেন হুবহু এরকম ভিডিও তৈরি করি। প্রথমে চলে আসব চ্যাট জিপিটিতে। এখানে এসে ASMR ভিডিওর একটি ছবি অ্যাড করব। এরপরে লিখে দিব, "Scan this image and generate a prompt to make ASMR video in Google Gemini Veo 3 AI model." Then send করে দেব। চ্যাট জিপিটি আমাকে একটি প্রম্পটস লিখে দেবে। এরপর প্রম্পটস কপি করে নিয়ে গুগল জেমিনাইতে পেস্ট করে দেব। দেন এরকম একটি ভিডিও ক্রিয়েট করে দেবে। এরকম প্রসেসে আপনি অনেক রকমের ভিডিও ক্রিয়েট করে নিতে পারবেন শুধুমাত্র প্রম্পটস পরিবর্তন করে। এরকম অনেকগুলো প্রম্পটস আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, লিংক ভিডিও ডেসক্রিপশনে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়েন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।